দেখ মা এবার দুয়ার খুলে, গলে গলে এলো মা তোর হিন্দু মুসলমান দু ছেলে। এসেছি মা শপথ করে, ঘরের বিবাদ মিটবে ঘরে, যাব না আর পরের কাছে, ভাইয়ে ভাইয়ে বিরোধ হলে। অনুগ্রহে নাহি মুক্তি, মিলন বিনা নাই শক্তি। এ কথা বুঝেছি দোহে, থাকবো না আর স্বার্থ ভুলে। থাকবে না আর রেষারেষি, কাহার অল্প কাহার বেশি। দু ভাইয়ের যা আছে জমা, সপিব তোর চরণতলে। দুজনেই বুঝেছি এবার, তোর মতো কেউ নেই আপনার। তোরই কোলে জন্ম মোদের, মুদব আঁখি তোরই কোলে।